জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছে সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। এই সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে রাজযোগ কিন্তু সৃষ্টি করছে। যদি বলেন রাজযোগ কে সৃষ্টি করে, কোন গ্রহ সৃষ্টি করে, আপনার পঞ্চম ভাব কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। এই পঞ্চমপতি থাকছে আপনার ক্ষেত্রে একাদশে, মানে এই একাদশে পঞ্চমপতি থাকার দরুন আপনার কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। কারণ আপনার মনের দিক থেকে যে কোয়ালিটি বা মনের দিক থেকে যে আপনার উন্নতি বা মনের দিক থেকে যে আপনার প্রোগ্রেস করবার একটা যে ইচ্ছা বা মনোভাব যেটি আপনার ক্ষেত্রে বৃদ্ধি হয়েছে, সেটা কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। এবং আপনি এটি কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, কাউরির ব্যক্তিগত জন্ম চার্ট এটা নয়। এই একাদশে কিন্তু আপনার দৃষ্টি করছে দশমপতি, দশমপতি যুক্ত রয়েছে আপনার একাদশে, মানে ছাব্বিশে জুলাই। তার মানে এই বৃহস্পতি শুক্র যুক্ত হয়ে গিয়ে কিন্তু আপনাকে মানে মালামাল অবধি করতে পারে, মানে প্রচুর অর্থনৈতিক উন্নতি, কর্মের দিকে প্রোগ্রেস, কর্মের দিকে সাকসেস, কর্মের দিকে সফলতা এবং নিজের মনের দিক থেকে মানে আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট। ফাটকা অর্থ পেলেও আপনি কিন্তু দর্শক বন্ধু পেতে পারেন, কারণ এই ফাটকা ইনকাম দিতে গেলে আপনাকে দিতে পারে। এই এই সিংহ রাশির ক্ষেত্রে যেটা বললাম, পঞ্চম একটা ফাটকা কিছু অর্থ কিন্তু আপনি পেলেও পেতে পারেন। সেটা আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার কর্ম অনুযায়ী আপনি কিন্তু ফল অবশ্যই পাবেন। এটি দেখুন, আপনার যে সিংহের ক্ষেত্রে যেটা বলেছি রাজযোগ, কেন রাজযোগ, মানে এখন সিংহ রাশির কিন্তু এই সিংহ লগ্ন বা রাশির কিন্তু অর্থ অবশ্যই ইনকাম করছেন, যার যেমন কোয়ালিটি সে কিন্তু অর্থ ইনকাম করছেন। যদি বলেন যে একদম নীল হয়ে বসে আছি, কর্ম নেই, সেটা কিন্তু হতে পারে না। তাহলে অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল হয়ে যাবে, অ্যাস্ট্রোলজি শাস্ত্র কিন্তু ভুল হয়ে যাবে, জ্যোতিষ শাস্ত্রটাই ভুল হয়ে যাবে। অবশ্যই এই বৃহস্পতি আপনাকে কিন্তু ইনকামের পথ কিন্তু দেখিয়ে দিয়েছে, কর্মের পথ কিন্তু দেখিয়ে দিয়েছে এবং কর্ম করার ক্ষমতা আপনাকেও দেখিয়ে দিয়েছে। এবার দেখুন, এই বৃহস্পতি বা শুক্রর কম্বিনেশনে ইলেভেন দে এই সিংহ রাশি বা লগ্নের একেই দেখবেন প্রচণ্ড মাথা গরম, এদের মাথা গরম কি প্রচণ্ড হয়ে যায় হুটহাট করে, মানে অল টাইম নিজের মতে চলার চেষ্টা করে, হট করে হয়তো টেম্পেট হয়ে গেল, তোমার কাজ আমি করবো না, একটা জেদ জেদ বস একটা দেখিয়ে দিল, দিয়ে লস কিন্তু আলটিমেটলি কিন্তু আপনারই। ইগোর জন্যে কিন্তু প্রচুর কিছু আপনি হারিয়েছেন জীবনে। এই ইগোর জন্যে কিন্তু আর কিছু হারানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ইগোতে কিন্তু সব শেষ হয়ে যাবে। হয়তো আপনি ভাবছেন যে ভালোবাসার মনের যে পঞ্চম ভাব, মনের যে জায়গাটা, মানে প্রেম প্রীতি ভালোবাসা, এই সেই জায়গা থেকে কিন্তু আপনি পথ কিন্তু খুইয়ে ফেলছেন এই রাগ তেজের বশে।
কারণ দেখুন, এই আপনার যেহেতু আপনার রাশিতে বা লগ্নে কিন্তু মঙ্গল বর্তমান রয়েছে, এই মঙ্গল কিন্তু ভাগ্যপতি হয়ে কেন্দ্রে লগ্নে, এবং চতুর্থপতি মঙ্গল সেও আবার লগ্নে, পঞ্চমপতি একাদশে, এই দশমপতি একাদশে, তৃতীয়পতি একাদশে, এই যে যোগটা, এটা তো বারো মাসে তো এটা থাকে না। এই এখন যে ছেলে জন্মাবে এই ছাব্বিশে জুলাই পর, তার চারটা কি হবে বুঝতে পারছেন যে সে কি করতে পারে? ভাবতে পারছেন না। সে লাইফে যে কত কি ডেভেলপমেন্ট করতে পারে, সে পুরুষই হোক আর নারী হোক, প্রচুর প্রচুর সে কিন্তু উন্নতি করতে পারবে বা পারবে। মানে আপনার ক্ষেত্রেও সেই ফল কিন্তু অবশ্যই করে একটা উন্নতি অবশ্যই করে আপনি করতে পারবেন। এবার দেখুন, এই রাগটাকে একটু বা তেজটাকে একটু কমাতে হবে, এই আগুন থেকে একটু সাবধান থাকতে হবে এবং মাথাটাকে খুব গরম কম করতে হবে। দেখছেন যে আপনার যে প্রেমিক রয়েছে বা হাজব্যান্ড রয়েছে বা ওয়াইফ যারা রয়েছে, হয়তো দেখছেন সে হয়তো আপনি কর্ম করে হয়তো বাড়িতে এলেন, খুব কষ্ট করে কর্ম করে এলেন, খাটনি করে কর্ম করে এলেন, যেহেতু শনি রয়েছে অষ্টমে, শরীরে স্ট্রাগল করছে বা করতে হচ্ছে, কিন্তু রাজযোগ তো করছে, ইনকাম তো বাড়ছে, ইনকাম তো বৃদ্ধি হয়েছে, মানে ইনকাম তো আরও প্রোগ্রেশন করেছে। এগুলো তো বললে মিথ্যা কথা বলে চলবে না যে দিদিভাই আমি ইনকাম করতে পারিনি বা উন্নতি আমার হয়নি, বৃহস্পতি আমায় কিছু দেয়নি, শুক্র আমায় কিছু দিচ্ছে না, এটা বললে তো মানতে পারবো না। এই ছাব্বিশে জুলাইয়ের পর থেকে দেখুন না, যদি আসে তখন দেখবেন, বলবেন, কমেন্ট করবেন যে ইনকাম আমি পাইনি বা ইনকাম আমার বৃদ্ধি হয়নি। হ্যাঁ, প্লাস কিন্তু শনি আবার বক্রি হয়ে গেছে, তার মানে শনি যখনই বক্রি হয়ে গেল সে তো আপনার ক্ষেত্রে মানে সপ্তমের ফল দেবে, অষ্টমের ফল দেবে, দুটোরই ফল দেবে। আগে যেমন শুধু অষ্টমের ফল দিচ্ছিল, এখন তো তা করবে না, এবং সপ্তম অষ্টম দুটোর ফল দেবে, মানে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে। চলাফেরায় কিন্তু একটু সাবধান অবলম্বন করতে হবে। বিবাহ জীবন নিয়ে প্রচণ্ড অশান্তি বৃদ্ধি করেছে, আরও করবে, কিন্তু আর্থিক দিক থেকে বা ভাগ্যপতি লগ্নে থাকার জন্য নিজস্ব ভাগ্য নিজেকে গড়তে হবে, কারোর ভরসায় থাকলে চলবে না। কিন্তু মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, ডিভোর্স হব হব ভাব, মানে এরও কিন্তু প্রতিকার প্রতিবেদন করা যায়, গাইডনেস করা যায়, সেটা খরচা করতে হবে, চার্ট দেখাতে হবে, চার্ট দেখবো, যদি সমস্যা থাকে তবে মানে যোগাযোগ তো করবেন, না যোগাযোগ করলে আপনার সমস্যা কি করে সমাধান করব। মানে আপনার সমস্যা আমি ভিডিও অগ্রিম বানিয়ে দিচ্ছি, আপনাকে অ্যালার্ট করে দিচ্ছি যেটা আপনার ক্ষেত্রে হতে পারে। তার প্রয়োজনে যদি আপনি নিজেকে যদি তুলে না ধরেন, না না ঠিক করার একটা মনোভাব না থাকে, তাহলে তো কিছু করার নেই না, বা আমি কিছু করতে পারবো না।
এবার দেখুন, এই আর্থিক আগের থেকে অনেকটা লিকুইড মানি আপনি জমাতে পেরেছেন বা জমাচ্ছেন, আর যে জমাচ্ছেন না বলছেন সে কিন্তু মিথ্যা কথা বলছেন। সিংহ রাশি সিংহ লগ্ন আগের থেকে মে মাসের পর থেকে অবশ্যই লিকুইড মানি জমাচ্ছেন। এই মে মাসের পর থেকে জমাচ্ছেন তো, জমাচ্ছেন না? আগের থেকে অনেকটাই বেটারমেন্ট, মানে মে মাসের পর থেকে অনেকটাই উন্নতি শুরু হয়েছে। কর্ম বলুন, যে যে কর্ম করছেন সেই সেই কর্ম থেকে আপনি উন্নতি করেছেন, সেই কর্ম থেকে আপনি প্রোগ্রেসিং করেছেন। হয়তো দেখা গেল আপনি মানে কোনো ইঞ্জিনিয়ারিং কোনো কর্ম করছেন, বা হয়তো দেখা গেল আপনি কার্পেন্টারে হয়তো কাজ করছেন, বা স্টিলের বা লোহার যে কোনো কর্ম হয়তো আপনি করছেন, ধাতুগত হয়তো করছেন, বা অ্যাস্ট্রোলজি করছেন, বা কোনো তন্ত্র করছেন, বা হয়তো কোনো রেডিমেডের ব্যবসা করছেন, বা হয়তো ওষুধের কাজ করছেন, হুম, বা হয়তো সোনার উপর কর্ম করছেন, করছেন তো কর্ম তো করছেন, বা স্কুলের হয়তো আপনি প্রফেসর, বা হয়তো আপনি কোনো স্টুডেন্ট পড়াচ্ছেন, অবশ্যই তারা ডেভেলপমেন্ট করছে। ডেভেলপমেন্ট করেননি এটা তো হতে পারে না। যারা চামড়ার ব্যবসা করছে, চামড়া বলতে গেলে হয়তো কেউ বাজারে হয়তো মাংস বিক্রি করছেন, কেউ হয়তো সবজি বিক্রি করছেন, কেউ হয়তো গাড়ি কিনেছেন, বা লোহার কোনো দ্রব্যের সাথে আপনি যুক্ত রয়েছেন, বা হয়তো রেডিমেডের কোনো কর্ম করছেন, নতুন কোনো প্রচেষ্টার চেষ্টা করছেন, তাহলে আপনার ক্ষেত্রে তো অবশ্যই একটা উন্নতি তো আপনার ক্ষেত্রে হয়েছে। না বলে তো এটা মানতে পারবো না। চার তো তা বলছে না, ট্রানজিট ফল সেটা বলছে না। ট্রানজিট ফল যদি সাথে সাথে ভোগ করতে পারে তাহলে এটাও আপনাকে ভোগ করতে হবে। অর্থ অবশ্যই করে দিচ্ছে, সেভিংস অবশ্যই আপনার হয়েছে। এবার যদি বলতে পারেন যে দাদা ভাই দিদি ভাই, যে আপনাদের ক্ষেত্রে যে আমি যে প্রোগ্রেসিং এই কর্মদিক থেকে আরও উন্নতি করতে পারবো, এই কর্মের দিক থেকে যোগাযোগ বৃদ্ধি করতে পারবে, কর্মের দিক থেকে উন্নতি করতে পারবেন কি না, কর্মের দিক থেকে প্রোগ্রেসিং হবে কি না, অবশ্যই মানে নাম যশ প্রতিপত্তি প্রচুর বৃদ্ধি হবে। যারা ডাক্তার ধরুন, হয়তো আপনার প্রমোশন বৃদ্ধি হবে। যারা কোনো শিল্পী লাইনের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো শিল্প হতে পারে, হয়তো আপনি গান বাজনা করছেন, গান বাজনার ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট হবে আপনার, যারা গান করছেন বা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, হ্যাঁ হয়তো আপনি কোনো মানে অর্কেস্ট্রার বা একটা সিস্টেমেটি হয়তো রয়েছেন, সেটা আপনি মানে হয়তো কোনো জায়গা থেকে একটা অর্ডার পেলেন, তার থেকে আপনি বিজনেস করছেন, বা হয়তো আপনি কোনো মানে প্রোমোটারি কর্ম করছেন, বা হয়তো আপনি কোনো মানে কি বলবো হয়তো রক্ত সংগ্রহ করছেন, সেখানে টেস্ট করে কাস্টমারকে দিচ্ছেন, হ্যাঁ প্যাথোলজি কর্ম করছেন, সেই কর্ম জায়গা থেকে অবশ্যই আপনি ইনকাম করতে পারছেন, ডেভেলপমেন্ট ঘটছে বা উন্নতি করছেন আপনি, কাস্টমার আগের থেকে অনেক বেড়েছে। মানছি ঢাইয়া চলছে, শনি ঢাইয়া চলছে, সবই ঠিক আছে, ঢাইয়া চলতে পারে, ঢাইয়া চলছে বলে তার মনোভাব তো ভেঙে পড়লে চলবে না। কর্মের দিক থেকে অনেক ডেভেলপমেন্ট, সন্তানের দিক থেকে অনেকটা স্থায়িত্ব জায়গা, সন্তানের দিক থেকে অনেকটা সুস্থতা লাভ করবে, ফাটকা ইনকাম অবশ্যই দেবে, নতুন প্রেম প্রীতি কিন্তু দেবে। কেন দেবে?
এই কারণ হচ্ছে এই তৃতীয় দৃষ্টি করছে রাহু, তৃতীয় আবার দৃষ্টি করছে বৃহস্পতি, মানে পঞ্চমে দৃষ্টি করছে আবার বৃহস্পতি, মানে যোগাযোগ। তৃতীয় ভাব ছাড়া যোগাযোগ হবে না, নতুন কোনো বন্ধু বান্ধব বা প্রেম প্রীতির জায়গাটা আসবে না। প্রেমে আপনি জড়াবেনই জড়াবেন, কিচ্ছু করণীয় নেই। প্লাস এই শুক্র যখনই চলে আসবে একাদশে, তৃতীয় পতি দশমপতি হয়ে কর্মের দিকে এতটাই ডেভেলপমেন্ট করবে, কর্মের নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে। হয়তো আপনি হয়তো দেখা গেল যে ইউটিউবে ভিডিও করছেন, বা হয়তো আপনি কোনো নার্সিং ট্রেনিং করছেন, এই নার্সিং যারা নার্স রয়েছে তারা কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট করবে, কারণ দুঃসাহসিক কর্ম কিন্তু আপনাকে দিচ্ছে। রাহু বৃদ্ধি করেছে এবং মঙ্গল, এই মঙ্গল দুঃসাহসের এই কর্ম বৃদ্ধি করার জন্যে আপনাকে কিন্তু একটা অনেকটাই অনেকটাই দেখবেন প্রোগ্রেসিং বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে এই মঙ্গল ছাড়া কিন্তু দুঃসাহসিক কর্ম করা সম্ভব নয়। আপনার মঙ্গল কেতু কিন্তু মানে এই চতুর্থপতি হয়ে, এই নবমপতি হয়ে লগ্নে আপনাকে খেটে মানে করতে পারবেন। এই ভূমি জমি ক্রয় করবার একটা জায়গা আপনি কিন্তু পেয়েছেন, মানে চর্মরোগ হতে পারে, একটু সাবধান থাকতে হবে। রক্তের দিকে একটু সমস্যা আসতে পারে, পায়ের দিক থেকে একটু সমস্যা আসতে পারে, নার্ভ জাতীয় হতে পারে। আবার কর্ম কিন্তু মানে দূর দূর দেশ থেকে আপনার কর্ম আসতে পারে, যে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন। হয়তো আপনি দেখা গেল রাজমিস্ত্রি কর্ম করছেন, আপনার দূর থেকে কোনো অর্ডার এলো যে আমার এই বিল্ডিংটা করে দিতে হবে। হয়তো আপনি টিনের বা লোহার কোনো ব্যবসা করছেন, প্রচুর দূর থেকে আপনার কাস্টমার আসবে এবং সেখান থেকে আপনি নাম যশ প্রতিপত্তি কিন্তু আপনার বৃদ্ধি করবে। তার মানে সেই শুক্র কমিশনের জায়গা। এবার দেখা গেল হয়তো আপনি যোগব্যায়াম করছেন, বা হয়তো আপনি ব্যায়াম করছেন, বা বডি বিল্ডার, আপনার নাম যশ করবেন। কারণ বডি বিল্ডার কেন জানেন? মানে শুক্র হচ্ছে বুধের মানে পরিশ্রম করার জায়গা, মঙ্গল হচ্ছে আপনার বডি বিল্ডার, মানে পরিশ্রম করতে চাইছে, ভালো ফল পাবেন। বা হয়তো কোনো আপনি জিমের মানে হয়তো জিম খুলেছেন, দারুণ প্রোগ্রেসিং দেবে। কেন দেবে? মানে জিমের যে কানেকশন, লোহা শনি ইন্ডিকেট করছে, মঙ্গল মানে শরীরের একটা পেশি, হুম অষ্টমের শনি কিন্তু আবার সেই অষ্টমের শনি মানে পেশি আর নার্ভটাকে ইন্ডিকেট করছে। যারা জিম খুলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরি। এবার যদি বলেন যে দিদিভাই আমার কোনো অস্ত্রোপচার হবে কি না, এই অস্ত্রোপচারের যোগ কিন্তু রয়েছে ম্যাক্সিমামটাই পেটের দিকে বা পায়ের দিকে। এবার রোগটা কিন্তু ডাক্তার ধরতে কিন্তু একটু টাইম লাগবে, এই যে রোগটা ধরতে। কারণ এই আপনার ক্ষেত্রে মানে আপনার এই মঙ্গল এবং রাহুর যে কম্বিনেশনের যে জায়গাটা, এই দাম্পত্য কলহ কিন্তু সৃষ্টি যেমন করেছে প্রচণ্ড হারে, মানে একটুতে কিছু না কিছু খিচি খিচি লাগিয়ে ফেলছে, মানে একটু না কিছু মানে কিছু হলেই আপনারা ঝামেলা করে ফেলছেন, মাথা ফটকরা গরম হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে অশান্তি।
সে আবার মঙ্গল মানে হট, মানে নত হব না, দাম্ভিক্য একটা ভাব করে ফেলছেন তখন, মানে নিজেদের মধ্যে লেগে যাচ্ছে অশান্তি তখন। মানে এটাকে একটুখানি ঠান্ডা করতে হবে মাথাটাকে। মানে অর্থ ইনকাম করছেন সব ঠিক আছে, অর্থ আসছে সব ঠিক আছে, কিন্তু দাম্পত্য তো মেন দরকার, আগে যাকে নিয়ে সংসার করবেন সেটা তো আগে দরকার। হয়তো আপনারই লস, জীবনে আপনারই লস হবে, হঠাৎ করে হয়তো কোনো বাজে ডিসিশন নিয়ে ফেলেন, সুসাইড করবার মনোভাব কিন্তু চলে আসছে, এটা কিন্তু একদম নয়। একদম মাথা থেকে ধ্যান ধারণা বাদ দিয়ে দিতে হবে। মানে কেতু মানে গুপ্তভাবে, মানে যারা যারা সুসাইড করে জানেন, মানে কেউ প্ল্যানিংভাবে করে, কেউ হট করে করে। প্ল্যানিংভাবে দেখবেন যারা করে তারা কিন্তু সাইকো পেশেন্ট, এই কেতু যুক্ত, কেতু কারেকশন মানে সাইকো, মানে অনেক ধরে প্ল্যানিং করে ভেবে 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 সেই জানে। আর মঙ্গল কিন্তু হট করে করাবে। বুঝাতে পারলাম? সাবধান কিন্তু থাকতে হবে। মানে যেই মনোবৃত্তি আসবে তখনই কিন্তু ঈশ্বরকে ডাকতে হবে, ঈশ্বরকে ডাকতে হবে, ভগবানকে ডাকতে হবে, হুম, মহাকালকে ডাকতে হবে, শিবকে ডাকতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর মুক্ষীয় আমামৃতাৎ স্বাহা। যখনই রাগ চলে আসবে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এবার দেখুন আর একটা কথা বলি, এই অর্থ নিয়ে আসবো, ব্যবসা নিয়ে আসবো, কর্ম নিয়ে আসবো, ভাগ্য নিয়ে আসবো, সর্ববিষয় নিয়ে আসবো। মানে প্রথম যদি শরীরটা নিয়ে বলি, সাবধান থাকতে হবে একটু, মানে ধন কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে। কারণ হচ্ছে এ আপনার ব্যবসা করে মানে অর্জিত অর্থ কিন্তু সেভিংস আপনি করতে পারবেন। এই রাজযোগ যে যে যোগটা চলছে অবশ্যই করে আপনি অর্থনৈতিক পরিকাঠামো আপনার কিন্তু বৃদ্ধি বা সেভিংস অবশ্যই করে আপনার হবে বা করতে পারবেন। শনি কিন্তু সেভিংস করায়, এবং দ্বিতীয় পতি বুধ সে আবার থাকছে দ্বাদশে, মানে ব্যয় যেমন করাবে আয়ও কিন্তু তেমনি করাবে। এই আয় ব্যয় সামঞ্জস্য ভাবটা কিন্তু দেখতে হবে। লগ্নপতি আবার চলে গেল দ্বাদশে, মানে ওর পেছনে হয়তো ব্যয় করে ফেলছেন, মানে হয়তো ডাক্তার দেখাচ্ছেন, হ্যাঁ একটা ব্যয় করে ফেলছেন। সেই ক্ষেত্রে আবার দ্বিতীয় ভাব থেকে যেটা পাচ্ছে সেভিংস ভাবটা অবশ্যই করে হবে। মানে যারা লোনে যারা জড়িয়ে গিয়েছিলেন, লোন কিন্তু পরিশোধ কিন্তু আপনার হবে, এবং লোন পরিশোধ করে কিন্তু আপনি উন্নতি একটা করতে পারবেন বা ডেভেলপমেন্ট করতে পারবেন, আগের তুলনায় বেটার। এবার যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, ব্যবসা করছেন, যোগাযোগ তো মেন দরকার, মানে কাস্টমার তো দরকার, হয়তো আপনি মাল তবেই বিক্রি করতে পারবেন। আগে তৃতীয় ভাব যোগাযোগ আপনার লোকালে আসবে, হ্যাঁ যে কর্ম করছেন সেই কর্ম অনুযায়ী আপনার কাস্টমার আসবে, তবেই তো আপনি ব্যবসা করতে পারবেন, নাহলে তো ব্যবসা করতে পারবেন না। এই তৃতীয় কিন্তু দৃষ্টি করছে আবার রাহু প্লাস বৃহস্পতি, মানে একাদশভাবে এই তৃতীয় পতি শুক্র সে আবার চলে গেল, তার মানে কাস্টমার কিন্তু যে মনের যে একটা ইচ্ছা পরিপূরক জায়গা, এই মনের যে একটা ইচ্ছা, এমন একটা আর্থিক জায়গা, এমন একটা কাস্টমার আসুক বা মনের আশাটা যেন পূরণ করতে পারি, মানে মনের সর্বস্ব প্রচেষ্টা কিন্তু আপনার পরিপূর্ণ হবে বা আপনি করতেও পারবেন। কারণ আপনার তৃতীয় পতি যখনই চলে গেল একাদশে, রাহু দৃষ্টি যখন করলো তখন সেখানেও কিন্তু আবার তৃতীয় ভাব থেকে, তার মানে আপনার ক্ষেত্রে যোগাযোগ অবস্থা প্রচুর বেড়ে যাবে, মানে আপনাকে প্রচুর মানুষ চিনবে, প্রচুর মানুষ জানবে। এটা আপনার কর্মের পরিপ্রেক্ষিতে, মানে এমন কর্ম করে যেতে হবে যে যাতে নাম আপনার মনে রাখে, কর্ম সে ভালো করতে হবে। তৃতীয় পতির যোগাযোগ থেকে প্রচুর হারে ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা জুয়া খেলায় খুব আকৃষ্ট হয়ে বসে আছেন, লটারি যারা কাটছেন, লটারি প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। নম্বর বলি একটাই, ভালো করে শুনবেন, মানে এগারো, মানে এগারো নাম্বার টিকিট কাটলে কাটতে পারেন। হ্যাঁ, হবে বলছি না, এটা আনুমানিক নাম্বার, যেটা আমি অনুমান বলছি যে আপনার হতে পারে। এগারো, এগারো তেইশ বাহাত্তর পঁচাত্তর বা হচ্ছে আপনার কুড়ি, এই নম্বরগুলো কিন্তু আপনি কাটতে পারেন, পেলেও লটারি আপনি পেতে পারেন। এবার দেখুন, এই যেহেতু তৃতীয় ভাব থেকে এই অষ্টম ভাব থেকে একটা কানেক্টেড করছে, মানে টিকিট পেতে গেলে কিন্তু একাদশ ভাবকে প্রয়োজন, মানে অষ্টম ভাবকেও প্রয়োজন, আবার রাহুর কম্বাসন আবার থাকতে হবে, একটা যোগ রয়েছে। টিকিটের ক্ষেত্রে ফাটকা পেলেও আপনি পেতে পারেন। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, মানে আপনার নতুন গৃহ নির্মাণ বা নতুন গৃহ লাভ হবার কিন্তু যোগ কিন্তু প্রবল রয়েছে। যদি আপনি রেন্টে থাকেন তাহলে হয়তো আপনাকে ভাড়া চেঞ্জ করতে হতে পারে, বা নতুন পরিকল্পনা যদি করে থাকেন তাহলে নতুন বাড়িও কিন্তু একটা সৃষ্টি করছে। যদি বলেন যে কেন, মানে চতুর্থপতি হচ্ছে আপনার বাসস্থান, মানে সেই বাসস্থানের মানে মালিক হচ্ছে মঙ্গল, মানে একটা ভূমি, মানে আপনার একটা জমির জায়গা, মানে আপনি কিন্তু করতে পারবেন। সেটা কিন্তু লগ্নে রয়েছে, নবমপতি হয়ে রয়েছে। মানে রাজযোগ কেন বলছি, মানে নবমপতি লগ্নে, পঞ্চমপতি একাদশে, তৃতীয় দশমপতি একাদশে, মানে দারুণ জায়গা। মানে যারা জ্যোতিষ জানে তারাই একমাত্র বুঝতে পারবে, আপনি সেটা বুঝতে পারবেন না। মানে যার চার্টে আছে সেই জানে যে কতটা ডেভেলপমেন্ট করছে। মানে বাড়ি ক্রয় আপনি কিন্তু করতে পারবেন, নিজস্ব অর্জিত অর্থ দিয়ে আপনি কিন্তু বাড়ি কিন্তু করতে পারবেন। চেষ্টা করতে হবে, ভাগ্যে দোহাই দিয়ে বসে থাকলে চলবে না। বাড়ি হবে বলে আপনি চুপ করে ঘরে বসে আছেন, আপনাকে কিন্তু কেউ সেটা দিয়ে যাবে না। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল।
তাই জমি জায়গার একটা কানেকশন কিন্তু রয়েছে, জমি জায়গা আপনাকে কিন্তু একটা দেবে। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, পঞ্চম ভাব থেকে নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজস্ব প্রেম প্রীতি ভালোবাসা এবং ব্যবসার জায়গা থেকে ব্যবসায় কাস্টমারের সাথে একটা ভালো ব্যবহার, ভালো বিনিময় আপনি করতে পারবেন। নতুন নতুন একটা যোগাযোগ স্থাপন করতে পারবেন যারা মানে পিতৃসূত্রে মানে জব পেতে পারেন। বাবার চাকরি, হয়তো বাবা মৃত হয়ে গেছে, তার কিন্তু আপনি মানে জব বা চাকরি আপনি পেতে পারেন, বা হয়তো আপনি বাবার দিক থেকে বাবার বাড়ি ঘর জমি কিন্তু আপনি পেতে পারেন পিতৃভাব থেকে, মানে পিতার থেকে। বাবার জমি জায়গা, সে মহিলাই হন আর পুরুষই হন, জমি জায়গা থেকে আপনি কিন্তু একটা রোজগার করতে পারবেন। বা সেই জমি জায়গা পেলেন, সেখানে হয়তো বিক্রি করে দিলেন, সেটা হয়তো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জমির জায়গা থেকে বাবার বাড়ি থেকে একটা অর্থ লাভ কিন্তু কানেকশন দিচ্ছে। কারণ পঞ্চম ভাব থেকে ইন্ডিকেট করছে, এই পঞ্চম পতি ইন্ডিকেট করছে তো মানে যোগাযোগ করে আয় বৃদ্ধি। কিন্তু এই সিংহের ক্ষেত্রে কিন্তু একটা কথাই বলে রাখি, মানে আপনার থেকে যারা জুনিয়র হবে, যেমন আপনার ভাই ভাতা যদি থেকে থাকে, হ্যাঁ আপনাদের মনের মূল মিল কিন্তু হবে না, এখন অশান্তি লেগে যাবে। হয়তো আপনি মন থেকে উদার হয়ে গেলেন যে ভাইকে দেব বোনকে দেব, কিন্তু না, হ্যাঁ আপনি হয়তো দিয়ে ফেললেন কিছু, আপনার জন্য কিন্তু কিচ্ছু করবে না। আপনি মিলিয়ে নেবেন, উল্টে দেখবেন আপনাকে ইউজ করবে। কারণ পঞ্চমপতি কানেক্টেড, এই মনের জায়গা থেকে কষ্ট কিন্তু আপনি পাবেন, সেটা আপনার হাজব্যান্ডই হোক বা ওয়াইফ থেকে হোক বা যার থেকে হোক, আপনি কিন্তু একটা কষ্ট পাবেন। এবার এই ষষ্ঠ নিয়ে যদি আসি, এই ষষ্ঠপতি কোথায় থাকছে? অষ্টমে। তার মানে শরীর দিকে একটু নজর রাখতে হবে, মানে লোনে জড়িয়ে যেতে পারেন, বুকে কোনো রকম প্রেশার আসতে পারে, এই বুকে মানে চেস্ট, চেস্ট প্রবলেম কিছু আসতে পারে। যদি বুকে কোনো ব্যথা অনুভব করার আগে কিন্তু ডাক্তার দেখাবেন, পরে জ্যোতিষ দেখাবেন। আগে ডাক্তার তারপর জ্যোতিষী। আগে রোগ হলে ডাক্তার দেখাতে হবে। হুম, আর যদি সাপে কামড়ায়, যদি ওঝা বাড়ি যান, তাহলে কিন্তু লাইফ শেষ। কি করতে হবে? আগে ডাক্তার দেখাতে হবে, দেন আর দেন ডাক্তার দেখাতে হবে। মানে বুজরুকির দিন কিন্তু শেষ হয়ে গেছে। এবার সপ্তম ভাব থেকে যদি আসি, তার মানে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো, তারা ব্যবসাটা করুন, লোহা করুন বা লিগাল কিছু ব্যবসা করুন, লিগাল করুন বা ওষুধের ব্যবসা করুন, মানে ওষুধ, লোহা, ফুড, বই খাতা বা হয়তো ওষুধের দোকান, সেবামূলক কর্ম, নার্সিং ট্রেনিং, ডাক্তার লাইনের কোনো একটা সেবামূলক কর্ম করুন, ভালো আপনারা একটা ডেভেলপমেন্ট করতে পারবেন। অষ্টম ভাব থেকে দেখুন ফাটকা কিছু দিতে পারে এই ব্যবসা ক্ষেত্রে, হয়তো যে যে ব্যবসা করছেন সেখান থেকে হয়তো হুটহাট করে আপনার কর্ম জোগাড় হয়ে গেল বা হুটহাট করে আপনার কাস্টমার জোগাড় হয়ে গেল, এটা কিন্তু হওয়ার চান্স রয়েছে।
বুঝাতে পারলাম? তাহলে আপনার ক্ষেত্রে একটা ভালো ফল দিচ্ছে, কিন্তু চলাফেরা একটু সাবধান অবলম্বন আপনাকে করতে হবে, যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, পায়ের দিকে চোট, পায়ে হাঁটতে পারছেন না, গিটে গিটে ব্যথা, মানে কোমরে ব্যথা, চলতে পারছেন না, ঠিক হচ্ছে না, এগোতে পারছেন না, সরি। কিন্তু অষ্টমে থাকছে একাদশে, এটাই কিন্তু একটা ফাটকার ইন্ডিকেট, মানে অষ্টম পতি একাদশে, মানে রাহু দৃষ্টি, আবার অষ্টম ভাবকে রাহু দৃষ্টি। এই লটারি পাবার একটা ফুলফিল কিন্তু একটা যোগ রয়েছে, যদি না পান সেটা আপনার দুর্ভাগ্য। লটারি কিন্তু অবশ্যই করে আপনি কিন্তু পাবেন। লটারি কর্মের মাধ্যমে হতে পারে বা লটারির মাধ্যমে আপনি একটা পেতে পারেন। এই ভাগ্য নিজে হাতে গড়তে হবে, কেউ ভাগ্য আপনাকে গড়ে দিয়ে যাবে না। কারণ হচ্ছে ভাগ্যপতি মঙ্গল সে লগ্নে, মানে শুক্রের নক্ষত্রে, মানে দশমপতির নক্ষত্রে, মানে কর্ম করে ভাগ্য ডেভেলপমেন্ট। এই রাজযোগ যেটা বলতে চাইছে, নিজে খেটে বড় লোক হতে হবে। হ্যাঁ, নিজে খেটে বড় লোক হও ভাই, মানে কেন পরের অধীনে থাকছো, নিজে খেটে করো, মানে এর আনন্দ দেখবেন আলাদা। হ্যাঁ, কেউ দান করবে তার থেকে নিজে যে খেটে করবেন তার মজা আলাদা। খেটে করতে হবে। ভাগ্যবতী লগ্নে মানে নিজের ভাগ্য নিজেকেই গড়তে হবে, সোজা হিসেব, গোদা বাংলায় যাকে বলে। দশম ভাব নিয়ে আসি, দশম ভাব থেকে কর্মভাব প্রচুর দেবে, কারণ কর্মের শনি দৃষ্টি করছে কর্মের জায়গায়, ব্যবসা করে কর্ম করে উন্নতি, কর্ম করেও লাভ, মানে কর্ম করলে প্রচুর কর্ম লাভ হবে, প্রচুর কর্ম লাভ আপনি করতে পারবেন, মানে একাধিক কর্ম। লোহার কর্ম যারা করছেন, মানে রাজমিস্ত্রি হতে পারে, সোনার উপর কাজ করছেন, লোহা করুন, স্টিল করুন, কাঠ করুন, টিন করুন, পেরেক করুন, মানে টোটো গাড়ি চালান, বাইক চালান, মানে যে কোনো কর্মের সাথে হার্ডনেস, মানে গাড়ি চালাচ্ছেন, ছুরি চালাচ্ছেন, কাঁচি চালাচ্ছেন, মানে যে কোনো অস্ত্রোপচার করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর নাম ডাক হবে। আর আয় নিয়ে তো কোনো কথাই হবে না, আয় নিয়ে কোনো কথাই বলবো না, আয় অফুরন্ত আয় হবে, অফুরন্ত আয় হবে, মানে একাধিক অর্থ ইনকামের একটা পথ খুঁজে পাবেন, মানে খুলে যাবে দেখবেন, মানে অর্থ রোজগারের পথ কিন্তু খুলে যাবে টু হান্ড্রেড পার্সেন্ট। আমি যেটা বলি ট্রানজিট ফল নিয়ে বলি, হ্যাঁ, কোনো জ্যোতিষীকে যদি আপনাদের দেখাতে মন যায় দেখিয়ে নেবেন, যারা জ্যোতিষী বোঝেন তাদেরকে একটু দেখিয়ে নেবেন। যারা শিখতে চাইছেন, আমার প্রোগ্রাম নিয়ে অনেকেই শিখেছেন, হ্যাঁ, বা স্টুডেন্টরাও শিখছেন বা অনেক লোক শিখছেন, অনেকেই ফোন করে বলেন। এই ব্যয় ভাবটা হবে কিন্তু আপনার ক্ষেত্রে, মানে শরীরের প্রতি কোনো ব্যয় হতে পারে, মানে কর্তব্য করতে গিয়ে কিছু ব্যয় হবে, রোগের পেছনে কিছু ব্যয় হবে। আর একটা কথা বলি, আগামী একুশ বাইশ তেইশ আগস্ট কৌশিকী অমাবস্যা থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ বশীভূত করার জন্যে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। জয় মাতা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।